হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটি মজাদার লোভনীয় রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতে ভীষণ মজার। উপর থেকে ক্রিসমি আর ভিতরে রসে টুইটুম্বুর, খেতে ভীষণ মজার। তো রেসিপিটি কিভাবে তৈরি করলাম চলেন দেখে আসা যাক। প্রথমে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। ঘিটা অপশনাল, আপনারা ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার মনে হয় ঘি একটু কম হয়ে গিয়েছে, আমি আবারও একটু দিয়ে দিলাম। এবার তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মেশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত হাতের ভিতরে একটা দলা তৈরি না হবে। তো দেখুন আমার দলাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে গিয়ে অল্প অল্প পানি দিয়ে দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আপনারা অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করার চেষ্টা করবেন, বেশি পানি দিবেন না, তাহলে ডোটা ভালো হবে না। ডোটাকে আমার ভালো করে মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার রেস্টে রেখে দিব আমি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে আমি ফিরে আসব। এবার একটা কাপে কিছুটা পরিমাণ ঘি নিয়ে আমি দিয়ে দিলাম ময়দা। আমি এখানে দুই চা চামচ ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটাকে আমি ভালো করে গুলিয়ে রেখে দিলাম এক সাইডে। এরপরে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে আমি এবার বেলে নিব, একটা পাতলা রুটি করে নিব। তো দেখুন আমি কিভাবে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি রুটির উপরে দিয়ে দিব। তো দেখুন কিভাবে আমি দিয়ে দিচ্ছি, এভাবে করে চার সাইডটে আপনারা দিয়ে দিবেন। এবার একটা শেপ দিয়ে নিব, আস্তে আস্তে করে শেপটা দিতে হবে। তো আমি যেভাবে শেপটা দিচ্ছি হুবহু একই নিয়মে আপনারা শেপটা দিয়ে নেবেন। আর প্রত্যেকটা শেপের উপরে আমি কিন্তু মিশ্রণটা দিয়ে লাগিয়ে নিয়েছি, না হলে জোড়া লেগে যেতে পারে। আবারও আমি একই শেপ দিয়ে মিশ্রণটা লাগিয়ে লাগিয়ে আবারও ভাঁজ করে আবারও বেলে নিব। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি, হুবহু একই নিয়ম আপনারা ফলো করবেন। এবার একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, নিয়ে আমি সমানভাবে ভাগ করে করে একটা শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। হুবহু একই নিয়মে আপনারা চাইলে তৈরি করতে পারেন। আমি আমার পছন্দ মতো একটু শেপ দিয়ে নিচ্ছি ডিজাইন করার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো করে ডিজাইন করতে পারেন। তো আমি আমার পছন্দ মতো করে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি দুইটা কাটিং নিয়ে একটার সাথে জোড়া দিচ্ছি একটা লবঙ্গ দিয়ে। এভাবে করে আমি কিছু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নিতে পারেন। তো দেখুন আমি কিভাবে নিচ্ছি, হুবহু একই নিয়মে আপনারা চাইলে করতে পারেন। তো আমার সবগুলো ডিজাইন প্রায় শেষ হতে চলেছে। তো দেখুন আমার সবগুলো ডিজাইন প্রায় হয়ে গিয়েছে। আর বাড়তি যে অংশটা বেঁচেছিল সেই অংশটা দিয়ে আমি গ্লাসের সাহায্যে কিছু ডিজাইন করে নিচ্ছি। আমার কাটিংগুলো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি একটা ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিব। তো দেখুন আমি কিভাবে ডিজাইনটা করতেছি, হুবহু একই নিয়মে আপনারাও করতে পারেন। তো দেখুন আমি সবগুলো ডিজাইন এভাবে করে করে নিচ্ছি। তো আমার ডিজাইনগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি থালাটা সাজিয়ে নিচ্ছি। তো দেখুন থালাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তারপর চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পানি।
আর দিয়ে দিচ্ছি লেবুর রস, যাতে শিরাটা জমে না যায় ঠান্ডা হওয়ার পরে। এভাবে আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত শিরাটা তৈরি না হয়। তো আমার শিরাটাও তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি শিরাটাকে এক সাইডে রেখে দিব। দিয়ে আমি একটা কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি, হালকা পরিমাণে, বেশি গরম করা যাবে না। এবার আমি পিঠাগুলোকে আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভেজে নিব। তো দেখুন পিঠাগুলো কীভাবে ফুলে উঠেছে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। একদম মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। তো পিঠাগুলো যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর একদমই আমি লাল করব না, হালকা লাল করে আমি ভেজে নিব। তো আমি আরও পিঠাগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে পিঠাগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই পিঠাগুলো নিজে নিজেই ভেসে উঠবে। তো আস্তে আস্তে করে আমি পিঠাগুলোকে ভেজে নিব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। এবার পিঠাগুলোকে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা আমি গরম গরম পিঠার উপরে দিয়ে দিব। অবশ্যই পিঠাটা গরম থাকা অবস্থায় শিরাটা দিয়ে দিতে হবে, না হলে পিঠার ভিতরে শিরাটা ভালোভাবে ঢুকবে না। শিরাটা দেওয়া হয়ে গেলে এবার চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিব। তো আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশাতে হবে যেন একটা পিঠাও বাদ না যায়। শিরাটা দেওয়ার পাঁচ মিনিট পরেই আপনারা পরিবেশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।